سورة الفاتحة عربي بنغلاو بنغلاو نبات بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بنغلاو نبات সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতি পালক আল্লাহরই যিনি দয়াময় পরম দয়ালু বিচার দিনের মালিক আমরা তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই আমাদেরকে সরল পথ প্রদর্শন করো তাদের পথে যাদের তুমি অনুগ্রহ করেছ তাদের পথে না যারা অভিশপ্ত ও পথ ভ্রষ্ট সুরান নাস আরবি বাংলা ও বাংলা অনুবাদ

ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ বাংলা অনুবাদ বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয় গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে سورة الإخلاص اربي او بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله

বাংলা অনুবাদ হাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে কোন কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে সত্তরেই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও

فَسَبِّحْ بِحَمْدِ رَبِّكَ وَاسْتَغْفِرْهُ إِنَّهُ كَانَ تَوَّابًا বাংলা অনুবাদ যখন আসবে আল্লাহ সাহায্য ও বিজয় এবং আপনি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবেন তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন নিশ্চয়ই তিনি ক্ষমাকারী সুরা কাফিরুন আরবি বাংলা ও বাংলা অনুবাদ بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما, ما أعبد لكم دينكم ولي دينة. বলুন হে কাফের কুল আমি আবাদত করি না তোমরা যার আবাদত করো এবং তোমরা নও আমি তোমরা কর তোমরা এবাদতকারী নও যার আবাদত আমি করি তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্য এবং আমার কর্ম ও কর্মফল আমার জন্যে চুরাল কাউসার আরবি বাংলা ও বাংলা অনুবাদ